হামজা দেওয়ান চৌধুরী বাংলাদেশের এক গর্বের নাম। তিনি মাতৃত্বের টানে কোটি টাকার মায়া ত্যাগ করে দেশের হয়ে খেলার আগ্রহ পোষণ করেছেন এবং তিনি বর্তমানে বাংলাদেশের হয়ে খেলছেন। বাংলাদেশের হয়ে তিনি ভারতের বিপক্ষে ম্যাচে অভিষেক হন। হামজা দেওয়ান চৌধুরী জন্ম 1 অক্টোবর 1997। হামজা দেওয়ান চৌধুরী ইংল্যান্ডের লেস্টারশায়ারে জন্মগ্রহণ করেন। হামজা একটি ঐতিহ্যবাহী বাঙালি মুসলিম পরিবারের নিজের মাতা ও সৎ পিতার কোলে বেড়ে ওঠেন এবং শৈশব থেকে তিনি বাংলাদেশ সফর করেছেন কয়েকবার। তার মায়ের পৈতৃক নিবাস হল সিলেট বিভাগের হবিগঞ্জ জেলার বাহুবলে। হামজা দেওয়ান চৌধুরী স্বাচ্ছন্দ্যে সিলেটি ভাষায় কথা বলতে পারেন। তিনি তার পূর্বপুরুষের মাধ্যমে গ্রেনাডায় জাতীয় দলের হয়ে খেলার যোগ্যতা অর্জন করেছিলেন। হামজা দেওয়ান চৌধুরী একজন সুন্নি মুসলিম। তার যৌবনে তিনি মাদ্রাসায় পড়তেন। হামজা দেওয়ান চৌধুরী মিডিয়াকে জানান, ম্যাচের জন্য চেঞ্জিং রুম থেকে বের হওয়ার আগে তিনি আরবিতে কোরআনের কিছু অংশ পাঠ করতেন। হামজা দেওয়ান চৌধুরী তার খেলোয়াড়ি জীবন শুরু করেন ব্রিটিশ ক্লাব লেস্টার সিটির হয়ে একাডেমিতে 2011-12 মৌসুমে খেলার মাধ্যমে এবং মাত্র 16 বছর বয়সে শীর্ষস্থানীয় কয়েকটি ইউরোপিয়ান ক্লাবের নজরে আসেন হামজা দেওয়ান চৌধুরী। 2016 সালের 26শে ফেব্রুয়ারি তিনি লিগ ওয়ান ক্লাব বার্টন আলবিয়নে এক মাসের জন্য ধারে খেলার চুক্তিতে যোগ দেন এবং ওই একই দিনে তিনি ব্রিটিশ ফুটবল লিগে আত্মপ্রকাশ করেন, যেখানে 77তম মিনিটে টম নেইলরের বদলি হিসেবে মাঠে নামেন হামজা দেওয়ান চৌধুরী। ইংল্যান্ডের বার্টনে অবস্থিত পিরেলি স্টেডিয়ামে ওয়ালসালের বিপক্ষে ম্যাচটি 0-0 গোলে ড্র হয়। বার্টন আলবিয়নে তিনি দুটি মৌসুম অতিবাহিত করেন, যেখানে তিনি 26টি ম্যাচ খেলেন। 2016 সালের 6 আগস্ট হামজা আবারও বার্টন আলবিয়নের সাথে 2016-17 মৌসুমের জন্য ধারে খেলার চুক্তি করেন। ওই দিনই তিনি বার্টনের হয়ে প্রথমবারের মতো ফুটবল লিগ চ্যাম্পিয়নশিপে মাঠে নামেন, যেখানে নটিংহাম ফরেস্টের বিপক্ষে একটি গোলে সহায়তা করেন, যদিও তার দল 4-3 ব্যবধানে পরাজিত হয়। 2017-18 মৌসুমে তিনি বার্টন আলবিয়নের হয়ে ধারের খেলা শেষ করে পুনরায় লেস্টার সিটিতে যোগদান করেন। 2017 সালে 19শে মার্চ হামজার লেস্টার সিটির হয়ে অভিষেক হয় ইএফএল কাপের তৃতীয় রাউন্ডে লিভারপুলের বিপক্ষে খেলায় 82তম মিনিটে মাঠে নেমে তিনি দলের জয়ে অবদান রাখেন, যা তাদের হোম গ্রাউন্ডে অনুষ্ঠিত হয়েছিল। 2022-23 মৌসুমে তিনি ধারে লেস্টার সিটি থেকে ইংলিশ ক্লাব ওয়াটফোর্ডে যোগদান করেন। হামজা চৌধুরীর আন্তর্জাতিক কিছু ক্যারিয়ার। 2018 সালের 26শে মে চীনের অনূর্ধ্ব 21 দলের বিরুদ্ধে 2-1 গোলে জয়ের প্রধান কারিগর হিসেবে হামজা চৌধুরী ইংল্যান্ড জাতীয় অনূর্ধ্ব 21 ফুটবল দলের হয়ে আত্মপ্রকাশ করেন। তিনি ইংল্যান্ডের হয়ে টুর্নামেন্টের পরবর্তী ম্যাচে মেক্সিকোর বিপক্ষে 0-0 গোলে ম্যাচে ড্র শুরু করেন। 2019 সালের 27শে মে তাকে 2019 উয়েফা ইউরোপীয় অনূর্ধ্ব 21 চ্যাম্পিয়নশিপের জন্য ইংল্যান্ডের 23 সদস্যের দলে অন্তর্ভুক্ত করা হয়েছিল, কিন্তু ফ্রান্সের কাছে প্রথমার্ধে 2-1 গোলে পরাজয়ের সময় একটি বেপরোয়া ট্যাকেলের জন্য তাকে সোজা লাল কার্ড দেখানো হয়েছিল। বাংলাদেশ এবং গ্রেনাডার প্রতিনিধিত্ব করার যোগ্যতা থাকার পরেও হামজা দেওয়ান চৌধুরী 2019 সালের অক্টোবরে প্রকাশ করেছিলেন যে তার লক্ষ্য ছিল ইংল্যান্ডের হয়ে খেলা। ইংল্যান্ডের হয়ে খেলা আমার সবচেয়ে বড় স্বপ্ন, সিনিয়র দলের প্রতিনিধিত্ব করা আমার স্বপ্ন। যাই হোক, 2024 সালের 27 ফেব্রুয়ারি কিছু রিপোর্ট নিশ্চিত করে যে তিনি 2024 সালের মার্চে 2026 বিশ্বকাপের বাছাই পর্বের জন্য বাংলাদেশ জাতীয় দলের যোগদান করার ব্যাপারে আলোচনায় ছিলেন। 2024 সালের 23 আগস্ট তিনি বাংলাদেশি পাসপোর্ট পান এবং 2024 সালের 24শে সেপ্টেম্বর ইংলিশ ফুটবল অ্যাসোসিয়েশন তাকে একটি অনাপত্তি সনদ প্রদান করে এবং তাকে আনুষ্ঠানিকভাবে বাংলাদেশের প্রতিনিধিত্ব করার অনুমতি দেয় এবং তিনি 2025 সালে এসে বাংলাদেশের দলের সাথে যুক্ত হন এবং হামজা দেওয়ান চৌধুরীর বাংলাদেশের হয়ে অভিষেক হয় ইন্ডিয়ার বিপক্ষে একটি ম্যাচ নিয়ে। ম্যাচটি বাংলাদেশ 0-0 গোলে ড্র করেন। হামজা দেওয়ান চৌধুরীর বর্তমান ক্লাবের নাম শেফিল্ড ইউনাইটেড। তিনি লেস্টার সিটির হাত ধরে এই ক্লাবে যুক্ত হয়েছেন। তার জার্সি নম্বর 24। যুব পর্যায়ে তিনি লেস্টার সিটির হয়ে 2011-15 পর্যন্ত খেলেন। জ্যেষ্ঠ পর্যায়ে 2015 সালে লেস্টার সিটির হয়ে 91টি ম্যাচ খেলেন হামজা দেওয়ান চৌধুরী। সেখানে তিনি একটি গোল করেন। 2016-17 মৌসুমে বার্টিন আলবিয়ন ধারে খেলেন হামজা দেওয়ান চৌধুরী। সেখানে তিনি 13টি ম্যাচ খেলেন, তিনি সেখানে একটিও গোল পাননি। 2022-23 মৌসুমে তিনি ওয়াটফোর্ডের হয়ে ধারে খেলেন, সেখানে তিনি 36 ম্যাচ খেলেন, সেখানেও তিনি কোনো গোল পাননি। 2025 সালে তিনি শেফিল্ড ইউনাইটেড হয়ে ধারে খেলছেন, সেখানে তিনি 8টি ম্যাচ খেলেছেন, সেখানেও তিনি একটিও গোল পাননি। আর তিনি গোল পাবেন না, এটাই স্বাভাবিক, কেননা তিনি একজন মিডফিল্ডার। হামজা দেওয়ান চৌধুরী ইংল্যান্ড অনূর্ধ্ব 21 দলের হয়ে 2018-19 মৌসুম খেলেন, সেখানে তিনি 7টি ম্যাচ খেলে একটিও গোল পাননি। হামজা দেওয়ান চৌধুরী বর্তমানে বাংলাদেশ জাতীয় দলের সাথে যুক্ত রয়েছেন এবং বাংলাদেশের হয়ে তিনি প্রতিনিধিত্ব করে যাচ্ছেন প্রতিনিয়ত। দেখা যাক হামজা দেওয়ান চৌধুরী ভবিষ্যতে বাংলাদেশকে কতদূর নিয়ে যেতে পারে। সবাই হামজা দেওয়ান চৌধুরীর প্রতি আশাবাদী, কেননা তিনি কোটি টাকার মায়া ত্যাগ করে বাংলাদেশের হয়ে খেলতে এসেছেন, এটাই সবচেয়ে বড় অর্জন। এই ছিল হামজা দেওয়ান চৌধুরীকে নিয়ে আজকের ভিডিও। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ।